যে গরম পড়তেছে ভাই, এই গরমে ভাই মানুষ কি গরমে ভাই ঘামে যাচ্ছে ভাই। অনেক মানুষ বলতেছে এগুলো কি দিচ্ছ ভাই, আমি বলতেছি শরবত দিচ্ছি ভাই।
গাউসিয়া কমিটির যে এভাবে একটা সুন্দর উদ্যোগ লইয়ে যে যাত্রাকালে মানুষের যে রাস্তার মধ্যে এভাবে যে গাউসিয়া কমিটির শরবত বিতরণ করে মানুষ যে একটু অন্তত যে ঠান্ডা পানির শরবত যে একটু প্রশান্তি, এনে তো একটু খুব প্রশংসার দাবিদার।
ভাই প্রচন্ড গরমের সময় আপনারা যে শরবত খাচ্ছেন ভাই, খুব উপকার হচ্ছে ভাই মানুষের।
মানব সেবা মহত্বের লক্ষণ, মানুষের সেবা করে নিজেকে খুব গর্বিত মনে হচ্ছে। আমি গাউসিয়া কমিটির সৈনিক।
আসলে গাউসিয়া কমিটির কার্যক্রম সুন্দর কার্যক্রম তারা গ্রহণ করছি।
তীব্র গরমের মধ্যে যদি মিলে এক গ্লাস ঠান্ডা পানি, তাহলে তো অন্তত শীতল হয়ে যায়। প্রিয় দর্শক, আজকে আমাদের বোয়ালখালী পূর্ব পাড়ে সাধারণ মানুষের মাঝে শরবত বিতরণ করছে আমাদের গাউসিয়া কমিটি বাংলাদেশ। অবশ্যই দেখতে পাচ্ছেন আমাদের গাউসিয়া কমিটি বাংলাদেশ পাঠানপাড়া ইউনিটের সৈনিকরা পূর্ব পাড়ে সাধারণ মানুষের মাঝে শরবত বিতরণ করতেছে। চলুন আমরা গাউসিয়া কমিটি বাংলাদেশের পুরো কার্যক্রমটা দেখে আসি।
কালুরঘাট ফেরির এ পাশ ওই পাশে আমাদের মানবিক টিমের ভাইয়েরা যে আমরা তীব্র দাহে আমরা প্রজ্বলিত হচ্ছি অবস্থায় আমাদেরকে শরবত এবং ঠান্ডা পানীয় আমাদেরকে পান করে আমাদের কলিজা, আমাদের অন্তরাত্মা শান্ত করতেছে।
গাউসিয়া কমিটি বাংলাদেশ এর উদ্যোগে তীব্র গরমের মধ্যে যে শরবত বিতরণ অনুষ্ঠানটা খুব বেশি ভালো লাগছে।
জনগণের সকলকে আজকে শরবত প্রদান করা হচ্ছে, ঠান্ডা শরবত প্রদান করছে, এমন মানবিক কাজে গাউসিয়া কমিটিকে ধন্যবাদ জানাচ্ছি।
আলহামদুলিল্লাহ, আমার অনেক ভালো লাগতেছে এই রোদের মধ্যেও কাজ করে।
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে সেবা করে, আমাদের মোটামুটি অনেক ভালো, এটা ভাষা বোঝাতে পারবো না।
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
গাউসিয়া কমিটি বাংলাদেশ এই পর্যন্ত দেশের প্রত্যেক দুর্যোগ অবস্থায় জনগণের পাশে আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। গাউসিয়া কমিটি বাংলাদেশ বোয়ালখালী পৌরসভা 2 নম্বর ওয়ার্ডের ব্যবস্থাপনায় আজকে এই অত্যন্ত রৌদ্রের মধ্যে আমাদের গাউসিয়া কমিটির বাইরা পথযাত্রীদেরকে বিনামূল্য শরবত পান করার জন্য ব্যবস্থা নিয়েছে।
তীব্র গরমের মধ্যে মানব সেবার একটি কাজ, আমরা সবাইকে শরবত খাওয়াচ্ছি।